আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হয়েছে আজকে আমি গানাস কেক নিয়ে আসলাম। অবশ্যই গানাস কেকটা কি সিস্টেমে বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিও ফুল ভিডিওটা দেখবেন। তাহলে চলেন এখন আয়োজনটা করে নিই। আমি এখানে পাঁচটা ডিম নিছি, পাঁচটা ডিমের থেকে আমি ভেঙে দিয়ে দিচ্ছি, কুসুমগুলো একটু আলাদা করে নিব। এই যে হাত দিয়ে তুলে সাদা অংশটা আলাদা করছি আর কুসুমগুলো আলাদা করছি। তখন আমি এটা বিট করে নিব, তখন আমি বিট করে নিব। আর বিট করবো তোমার এই খুব ইয়া থেকে, মানে সু বেশি জোরে দিব না, একবারে এক থেকে বিট করা শুরু করব। ফেনা ফেনা হইলে তাহলে আমি তোমার চিনিটা দিব। আমি বলছিলাম ফেনা হইলে আমি চিনিটা দিব। তো এখানে আমার এক কাপ চিনি আছে, আমি যার থেকে গানাশ দিয়ে আমি কেকটা বানাবো তো চিনিটা আমি কম দিব, অল্প অল্প করে চিনিটা দিয়ে বিট করে নিব। তো আমার সাদা ফোমটা হয়ে গেছে। এখন আমি কি করব, যে লাল ডিমটা কুসুমটা লাগছিলাম এটা দিয়ে দিব। এর আগে এখানে আছে এক কাপ ময়দা, তো ময়দার সাথে সামান্য অল্প কদ্দুর বেকিং সোডা, সামান্য অল্প কদ্দুর বেকিং সোডা দিয়ে দিব। আর দিব ভ্যানিলা ইয়স এর সাথে দিয়ে দিব। দিয়া ডিমটা ইয়েটা একসাথে বিট করে নিব হালকা একটু। তো সবকিছু মানে ডিমটা ডিমটা দিয়ে আবার বিট করে নিছি। এখন অল্প অল্প করে এই যে ময়দাটা লাগছিলাম ময়দাটা অল্প দিব, দিয়ে আবার সামান্য একটু বিট করে নিব। তো আমার বিট করা এটা হয়ে গেছে। ওখানে আমি আমি একটা মোল নিছি, তো মোলটা আমি একটা কাগজ বিছাই দিছি অল্প একটু তেল দিয়া। তখন যে কেকের ইয়েটা করছিলাম এটা দিয়ে দিব ডাইলের মধ্যে।
তা আমি দিয়ে দিছি। এখন চলেন কিচেনে চলে যাই। একটা ডেস্ক কিনেছি, একটা ইয়া বসায় দিছি, এখন এটার মধ্যে বসায় দিব, দেয়া ঢাকনাটা দিয়ে দিব। চলেন চুলাটা চল বসায় দিছি। অবশ্যই আমার কেকটা হোক, আপনারা অপেক্ষা করেন, আমি অপেক্ষা করি। আর আজকে অবশ্য ভিডিওটা বড় হবে, বড় হবে বলতে আজকে কেকের থেকে শুরু করে বা এই উইপক্রিম থেকে শুরু হয়ে গানাশ থেকে শুরু হয়ে আজকে পুরাটাই আপনার সাথে শেয়ার করব। অবশ্যই পুরাটা পুরাটা ভিডিওটা দেখবেন, আর অবশ্যই বড় হইলে না টাইমে পুরোটা দেখবেন। তো আমি এখানে হুইপ ক্রিমটা নিয়ে ফেলাইছি, তখন বিটটা করে নিব। আমি আপনাদেরকে বলছি আজকে হুইপ ক্রিমের থেকে কেকের থেকে শুরু করে হুইপ ক্রিম, তারপরে চকলেট গানাশ সবকিছু আপনাদের সাথে আজকে শেয়ার করবো। তখন হুইপ ক্রিমটা বিট করে নিই। আমার কেকটা কিরকম হয়েছে দেখি, দেখেন কাটতে দিছি, কাটতে সাহায্য কোনো লাগে নাই, তার মানে কেকটা হয়ে গেছে। এখন কেকটা নামায় যে গানাশটা আছে গানাশটা আমি বানায় নিব। এখানে ডার্ক ডার্ক চকলেটটা, একটা সাদাটা আর একটা হচ্ছে কালোটা। এখানে আমি অল্প করে হুইপ ক্রিম দিয়ে দিব। চলেন চুলাটা তুলে দিই। অল্প করে পানি দিয়ে দিছি দেশি তলে, ওখানে আমি গুলায় নিব। আমার গানাশটা হয়ে গেছে, পাতলা না তো ঘন না, নামায় ফেলাবো। আমার হুইপ ক্রিমটা হয়ে গেছে, কেমনে বুঝবেন? এবার যদি পরে যা মনে করবেন হয় নাই, মানে পরে গেলে মনে করেন হয় না, যদি না পরে মনে করছে হয়ে গেছে, হুইপ ক্রিম হয়ে গেছে। আমার কেকটা আমি কাটতে লাগছি, আমি দুই পাউন্ডে বানাই। আমার কেকটা কতটুকু সফট হয়েছে দেখেন, মানে কি বলবো বলার কোনো বাসা নাই। এখানে দিয়ে দিব চিনি শিরাটা। হুইপ ক্রিমটা দিয়ে দিব।
আরেকটা দিয়ে দিছি, আবার চিনি শিরাটা দিয়ে দিব। আমার এটা দুই পাউন্ডের cake. তারপর ক্রিমটা দিয়ে দিব। এখানে আমি সামান্য একটু ফুড কালার দিব। আমার কেকটা যতটুকু পারছি ডেকোরেশন করছি, অল্প অল্প করে গার্নিশটা দিব। আমার গার্নিশটা দেওয়া হয়ে গেছে গা। এখন যে ফুলটা যে বলছিলাম বানাবো আজকে, এটা দিয়ে দিব। তো আমার সবগুলা ডিজাইন করা শেষ, হলুদ আর এটা এসে ফুল আমি সঠিক জানি না, তবে মাশাআল্লাহ আমি আজকে অনেক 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 হ্যাপি। হ্যাপি বলতে আজকে আমি ডিজাইনটা করতে পারছি। আমি অত কেক বানাইছি, কোনোদিন ডিজাইন করতে পারি নাই। আজকে বহুত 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 চেষ্টা করে ডিজাইনটা করছি। তারপর আপনাদেরকে একটু আবার দেখাইতাছি, আবার বলবেন তো বেটি মনে নাটক করে। আসলে নাটক না, আমি খুব কষ্টতে আছিলাম, মানে কেক বানাই কি হয় কিন্তু ডিজাইন করতে পারি না, তার জন্য খুবই কষ্ট আছিল। তখন আমি এটা একটু ফ্রিজে লাগবো, কেন এটা ফ্রিজে যাইতেছে গা, গলে যাইতেছে গা। অত কষ্ট জিনিস যদি গলে জায়গা কি কষ্ট যে লাগে বলার কোনো বাকি বাসা নেই। নতুন হয়ে যাবে। কেকটা আমার হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সিস্টেমে আপনারা বানাবেন। ওখানে আমি কেটে আমার কলিজাকে দিব, কলিজা কলিজা আছে একটা, আমার কলিজার জন্য আমি কেকটা বানাইছি। তো দেখেন ভিতরে একবারে বসছিলাম যে কতটা সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, অনেক স্বাদ, অনেক ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ারটা করে দিবেন। আসসালামু আলাইকুম।